নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি সবজি পাস্তা বানিয়ে দেখাবো ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে। তো এই দেখো, এখানে সবজি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি একটা ক্যাপসিকাম, বিনস কয়েকটা, একটা পেঁয়াজ, একটা গাজর, আর নিয়ে নিয়েছি এরকম স্প্রিং পাস্তা। এই পাস্তাটা দিয়ে আমি পাস্তা বানাবো। আর দেখো 4-5টা শুকনো লঙ্কা নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। তো এখানে জল গরম বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার মধ্যে কয়েক ফোঁটা রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে আর দিয়ে দেবো এটার মধ্যে নুন জলের মধ্যে দিয়ে। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু এই পাস্তাগুলো সেদ্ধ করে নেব। তবে এই স্প্রিং এরকম পাস্তাটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এর আগেও আমি পাস্তা বানিয়ে দেখেছি, ওই পাস্তাটা পাইপ পাস্তা যেগুলো হয় সেগুলো কিন্তু অনেকটাই 10 মিনিট মতো সময় লাগে সেদ্ধ হতে। এটা খুব বেশি 5-7 মিনিটের মধ্যেই হয়ে যাবে এটা সেদ্ধ। তো এর মধ্যে দুটো টমেটো আর কয়েকটা এই দেখো 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। 4টে শুকনো লঙ্কা দিয়ে তোমাদের কাছে যদি কাশ্মীরি লঙ্কা থাকে তাহলেও দিতে পারো, এটা কালারের জন্য। তো যাই হোক, কালারটা সুন্দর হওয়ার জন্য। আর এটা কালারটাও যা হবে হবে, কিন্তু ঝালটাও হবে। তো এই দেখো 5 মিনিট পরেই দেখো একদম ভালো মতো পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে ছেঁকে আমি তুলে রাখছি, তুলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এর মধ্যে আর কোনো কিছু তেল টেল দিতে লাগবে না। আর আমি এই জলটাও একটু রেখে দেবো। আর হচ্ছে টমেটোগুলো তুলে ঠান্ডা করে এটা চোকলাটা ছাড়িয়ে এই টমেটোগুলোকে একটু পেস্ট করে নেব। এটা দিয়ে একটু সস মতো বানিয়ে নেব। তো দেখো, এই দেখো দুটো টমেটো একটু আলাদা করে তুলে রেখে দেবো। এই দেখো পাস্তাগুলো সেদ্ধ করে তুলে ঢাকা দিয়ে রেখেছি। আর এইদিকে দেখো এগুলোকে এখানে রাখলাম, এগুলো এখন একটু গরম আছে, ধরা যাচ্ছে না। ঠান্ডা করে আমি এটাকে আবার পেস্ট বানিয়ে নেব। এই দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার এই লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আবার এই দেখো এই টমেটোটাও একটু চোকলা ছাড়িয়ে নেবো। দেখো চোকলাটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। আর এই সেদ্ধ করলে না চোকলাটা ছেড়ে যায়, এতে কিন্তু টমেটো পিউরিটা খুব সুন্দর হয়। তো দেখো এই হয়ে গেল ছাড়ানো, একটা আরেকটা ছাড়িয়ে নেবো। দিয়ে দেখো একটু চটকে দিয়েছি এর মধ্যে, দিয়ে এবার আমি একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়েছি।
দিয়ে এবার ওটা নাম করে রেখে দিলাম। এদিকে আবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। হ্যাঁ, তোমাদের কাছে অলিভ অয়েল থাকলে অলিভ অয়েলও দিতে পারো। আর এই সবজিগুলোকে আমি কেটে নিয়েছি, এই সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। তার মধ্যে প্রথমে গাজরটা তো একটু শক্ত, ওই জন্য প্রথমেই গাজরটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। দেখো গাজরটা একটু হালকা নাড়াচাড়া করে নিলে একটু আগে সেদ্ধটা হয়ে যাবে। তো এই দেখো গাজরটা দিয়ে তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে একটু ভাজা হলে ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে। একটু তো গাজর আর তার মধ্যে একটু মোটা মোটা করে ধরো কাটা হয়েছে, ওই জন্য আর কি একটু আগে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এরপরে একে একে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজও কেটে রেখেছি, দেখো পেঁয়াজটা কেটে রেখেছি, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে। আবারও এর সাথে বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজ আর গাজর একসাথে। এই দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এবার মাঝখানে একটু ফাঁকা করে আমি না তোমাদের দেখানো হয়নি, 5-6 কোয়া রসুন খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। দেখো একদম মিহি গ্রেটার দিয়ে কুচিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকেও এখানে মাঝখানে একটু দিয়ে দিলাম। দিয়ে এটা খুব পোড়া পোড়া ভাজা করলে ভালো লাগবে না, ওই জন্য একটু পরেই দিলাম। আর একটু মিহি গ্রেট করা তো ওই জন্য একটু পরে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এবার সব একসাথে একটু হালকা ভাজা করে নিচ্ছি। করে নেওয়ার পর তো দেখো নাড়াচাড়া করলাম। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বিনস, একটু বিনস কেটে রেখেছি। তো এখন গরমের দিন হলেও কি মোটামুটি বাজারে তো সব রকম সবজি পাওয়াই যায় এখন 12 মাস। তো যাই হোক বিনসটাও পাওয়া গেছে, ছিল ঘরে তাই দিলাম। একদম ঘরে যা যা ছিল সেখান থেকেই সবজি নিয়ে করছি। তো এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে দিলাম। নুনটাও এর মধ্যে অ্যাবজর্ব করলে ব্যাস। এবার পাস্তাতে তো নুন দেওয়াই আছে। তো এই দেখো পাস্তাটা তো নুন দিয়ে সেদ্ধ করেছি। এই দেখো এবার এখানে সবুজ ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর এবার তো বন্ধুরা এই দেখো এরকম পাস্তা তো এখন সব দোকানেই পাওয়া যায়। আর এই যে এইভাবে ঘরে কিন্তু বাচ্চারা থাকলে কিন্তু এদেরকে বাচ্চা থেকে বড় সবাইকেই কিন্তু করে দিলে এটা খুব আনন্দ করে খাবে। তো দেখো ওগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর ক্যাপসিকামটা দেওয়ার পর এবার ওই যেই টমেটো আর লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো যেহেতু এর মধ্যে একটু শুকনো লঙ্কা ছিল, আর দিয়ে দিলাম আর একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো। তো ওর জন্য একটুখানি এর মধ্যে জল দেবো। তো জলটা আমি দেবো পাস্তা সেদ্ধ করার জলটাই এর মধ্যে দেবো, যাতে ধরো তোমাদের এই ঝালের ইয়েটা, যাতে শুকনো লঙ্কা যেহেতু দিয়েছি ওই ঝালটা যাতে কেটে যায়, ওই জন্য একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর সবজিটাও সেদ্ধ হয়ে যাবে, আর এতে লঙ্কার ইয়েটাও চলে যাবে ঝাঁঝটা। তো ওই জন্য একটু পাস্তার সেদ্ধর জলটাই দিলাম, এতে কি পাস্তার টেস্টটাও বজায় থাকবে। তো দিয়ে এবার ফুটিয়ে নিচ্ছি, ফুটানো হয়ে গেল একটু দিয়ে এবার দেখো সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে ব্যাস। আর নুন তো আগে দেওয়াই ছিল, মোটামুটি সবই দেওয়া হয়ে গেল। আর আলাদা করে আমি এখানে আমার ঘরে দুটো বাচ্চা আছে, তো ছোট ছোট বাচ্চারা খাবে, আর আলাদা করে কোনো ঝালের মধ্যে কাঁচা লঙ্কা আমি দিলাম না, কেন কাঁচা লঙ্কা মুখে পড়লে ওদের খুব অসুবিধা হয়। এবার সুন্দর করে মিশিয়ে নিলেই হয়ে যাবে একদম আমার রেডি পাস্তা। তো তারপরে প্লেটে রেডি করলেই হয়ে যাবে। তো তার আগে এবার একটু অরিগ্যানো দিয়ে দিলাম, যেটা না দিলে একদমই পাস্তা অসম্পূর্ণ হয়। তো ওই জন্য একটু অরিগ্যানো দিয়ে দিলাম, 1 স্পুন মতো অরিগ্যানো দিয়ে দিলাম এর মধ্যে, এর গন্ধটা লাস্টে দিলাম। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে, তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই সবজি পাস্তা রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো প্লেটে নেওয়ার পর উপর দিয়ে একটু ধনে পাতা ছিল ঘরে, তাই একটু ধনে পাতা দিয়ে দিলাম, গার্নিশ করে দিচ্ছি। আর একটু চিজ আছে, আমুল ছোট ছোট কিউব চিজগুলো, ওটা একটুখানি উপর দিয়ে গ্রেট করে দেবো ব্যাস। আর তার মধ্যে আবার একটু অরিগ্যানোও দিয়ে দিলাম, এখনও গরম আছে দেখো, এরকম একটা চিজ নিয়ে নিয়েছি, তো দিয়ে দিয়ে দিচ্ছি, বাচ্চারা খুব মজা করে খাবে এর জন্য। তো প্লেটটা একদমই রেডি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, আমার সাথে থেকো। তো আজ আসি, সকল বন্ধুদের আমার টাটা, বাই বাই।